সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার দৌলতপুরে এসএসসি পরীক্ষার্থী ইমন হত্যা মামলার প্রধান আসামি মাসুদ রানাকে ডিএমপির ক্যান্টনমেন্ট থানাধীন পশ্চিম মানিকদি এলাকা থেকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন RAB. শুক্রবার রাতে RAB বারো সিরাজগঞ্জ সদর কোম্পানি এবং RAB চার মিরপুর এক ঢাকা এর যৌথ আভিযানিক দল আধুনিক তথ্য প্রযুক্তির সহায়তায় তাকে গ্রেফতার করতে সক্ষম হন। গ্রেফতারকৃত মাসুদ রানা বেলকুচি উপজেলার দৌলতপুর গ্রামের আশরাফুলের ছেলে। ষোলো মে শুক্রবার বেলা এগারোটার সময় সিরাজগঞ্জ RAB বারো এর হেডকোয়ার্টারে এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন সিরাজগঞ্জ RAB বারো এর অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ আতিকুর রহমান মিয়া। প্রেস বিজ্ঞপ্তিতে অধিনায়ক আতিকুর রহমান মিয়া আরও জানান, এক মাস আগে বান্ধবীকে নিয়ে বেলকুচির দৌলতপুর এলাকায় ঘুরতে গেলে স্থানীয় বখাটে মাসুদ রানা ও তার সহযোগীরা তাদের হয়রানি করে। পরে আঠারো এপ্রিল বিকেলে ইমন তার বন্ধু রাজিম এবং রাব্বিকে নিয়ে ঘটনাটি জানতে অভিযুক্তদের কাছে গেলে মাসুদের নেতৃত্বে ছয় থেকে সাত জন সশস্ত্র হামলা চালায়। হামলার এক পর্যায়ে আসামি মাসুদ রানা ইমনকে বাঁশ দিয়ে মাথায় আঘাত করে। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হলে পঁচিশে এপ্রিল চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এ ঘটনায় সাতাশে এপ্রিল নিহত ইমনের বাবা বাদী হয়ে চারজনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা আরও দশ বারো জনকে আসামি করে বেলকুচি থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। উল্লেখ্য, নিহত ইমন এনায়েতপুর থানার খুকনি গ্রামের ইমদাদুল হকের ছেলে এবং খুকনি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মেধাবী এসএসসি পরীক্ষার্থী ছিলেন। গ্রেফতারকৃত আসামিকে বেলকুচি থানায় হস্তান্তর করা হয়েছে।
এবং ঢাকায় বেরোনোর পরে সেখান থেকে সে আবার চলে আসে, তিন চার দিন পরে কিছুটা সুস্থ হয়ে চলে আসে এবং পরবর্তীতে বাড়িতে আসার পরে আবার যখন সে অসুস্থ হয়ে পড়ে।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।